Hello friends, welcome to my YouTube channel. Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক। Let's start.
যদি তুমি যেতে চাও তাহলে যেতে পারো। If you want to go, you can go. তুমি একা কোথায় যাচ্ছ? Where are you going alone? ওকে ভেতরে যেতে দেবে না। Don't get him to enter. এখানে দাঁড়াবেন না। Don't stand here. আমি যদি সেখানে যাই তাহলে তোমার সাথে দেখা করব। If I go there, I will meet you. আমাকে ধাক্কা দিও না। Don't push me. তুমি আমার মনের কথা বলে দিলে। You spoke out my mind. তুমি বলার কে? Who are you to say? আমি যা চাই তাই করব। I will do whatever I want. এটা আমাকে পড়ে শোনাও। Read it out to me. আমি জানি এটা কিভাবে করতে হয়। I know how to do it. এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। I have no knowledge on that. এটা ফু দিয়ে ঠান্ডা করে নাও। Make it cold blowing on it. আমি ওর কথা শুনে অবাক হয়ে গিয়েছিলাম। I was surprised to hear his word. আমাকে সন্দেহের চোখে দেখো না। Don't look at me doubtfully. আমি ওকে বোঝানোর চেষ্টা করব। I will try to make him understand. আমি তাকে অনেক দিন থেকে চিনি। I know him for a long time. আমাকে বিশ্বাস করার জন্য ধন্যবাদ। Thanks for believing me. তোমার বাড়ির মতোই মনে করো। Consider it as your home. আমি যদি সুযোগ পাই তোমাকে ফোন করব। If I get a chance, I will call you. নিজের মনের কথা শোনো। Listen to your heart.
শোনা কথায় কান দেবে না। Don't focus on hearsays. আমি এই সিনেমাটা দেখেছি। I have already watched this movie. আমি এটা তোমার জন্য করলাম। I did it for you. আমি সেদিন থেকে ওকে দেখিনি। I have not seen him since that day. তুমি কি আরও কিছু বলতে চাও? Do you want to speak anything else? আমি আমার কাজ শেষ করে ফেললাম। I have finished my work. নিজের কান খুলে শুনে নাও। You better listen up. আমি এই মাত্র বেরোলাম। I have left just now. সে এখনই বাইরে গেল। He has just gone out. তুমি এখনো বাড়িতেই আছো? You are still at home. তুমি ওর সাথে কোথায় যাচ্ছ? Where are you going with him? ভিতরে অনেক অন্ধকার আছে। It's very dark inside. আমার সঙ্গে থাকো। Be with me. জানি না সেই সময়টা কবে আসবে। I don't know when that time will come. আমার তোমার কথায় বিশ্বাস নেই। I don't believe your words. সে পুরোপুরি বদলে গেছে। She has totally changed. তুমি আমার সমস্যা বাড়িয়ে দিলে। You made my problem worse. আমি তোমার সম্পর্কে একটাও কথা বলিনি। I didn't say a word about you. তুমি আমাকে চিনতে পারলে না। You didn't recognize me. আমার তোমার উপরে পুরো বিশ্বাস আছে। I have full faith on you. তুমি এটা কখন জানলে? When did you know it? আমি তোমাকে কিছু বলতে চাই না। I don't want to tell you anything.
এটা প্রয়োজনীয়। That is necessary. এতে কতক্ষণ লাগবে? How long will it take? কিছু করবে না। Don't do anything. তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? একপাশে সরো। Move aside. পরিষ্কার করে বলুন। Say it clearly.
আমি এটা খুঁজছিলাম। I was looking for this. মন খারাপ করবেন না। Don't be upset. এটি একটি দীর্ঘ গল্প। It's a long story. লজ্জিত হবেন না। Don't be shy. তিনি এখনও এখানে আছেন। He is still here. আপনি দয়ালু। You are kind. হয়তো বা হয়তো না। Maybe or maybe not. এটা কি এখান থেকে অনেক দূরে? Is it far from here? তাদের অনেকেই। Most of them. তোমাকে আমার দরকার। I need you. আমি কি এটা এখানে রাখতে পারি? May I put it here? দেখো এখানে কে আছে। Look who is here. এখানে বিশ্রাম করা যাক। Let's rest here. আমাকে অনুসরণ করো। Follow me. তুমি কি ভালো অনুভব করছো? Do you feel better? এটা কখন শুরু হয়? When does it begin? সে কি ইংরেজি বলে? Does he speak English? আপনি ভুল। You are wrong. আমি তাকে জানি। I know him. আমি তাই মনে করি না। I don't think so. তোমার জন্য আমার দুঃখ হচ্ছে। I feel sorry for you. তোমার সাথে কথা বলে ভালো লাগলো। Nice talking to you. আমি কিছু বলতে চাই। I want to say something. তোমার কি কোনো কিছু দরকার? Do you need anything? আমার জন্য অপেক্ষা করো। Wait for me. তার ডায়াবেটিস আছে। He has diabetes. আমার গা বমি বমি করছে। I feel nauseous. আমি অপেক্ষা করতে পারি। I can wait. সে আসতে পারে। She might come. আমি এটা করতে পারি না। I can't do this. বসবেন না। Don't sit. কিছুই প্রয়োজন নেই। Nothing required. আমার উপর বিশ্বাস রাখুন। Keep faith in me. তিনি কি এখানে থাকেন? Does he live here? তুমি আমাকে কষ্ট দিচ্ছ। You are hurting me. আমি এক গ্লাস জল চাই। I want a glass of water. কাজ করতে থাকো। Keep working. একটি কথাও বলবে না। Don't say a single word. হ্যাঁ, আমি এটাই চাই। Yes, I want it. না, আমি এটা চাই না। No, I don't want this. আমাকে শেখানোর চেষ্টা করবে না। Don't try to teach me. শান্ত থাকো। Stay calm. চলো পালাই। Let's run away. এগিয়ে চলো। Walk ahead.
আমি জানি না। I don't know. মনে করতে পারছি না। I can't remember. চিন্তা করা বন্ধ করুন। Stop overthinking. আমি কিছু খেতে চাই। I want to eat something. আমাকে স্পর্শ করবেন না। Don't touch me. এটা বন্ধ করো। Stop it. বাজে কথা বলবেন না। Don't talk rubbish. তুমি কি সেখানে আছো? Are you there? রাগ করবে না। Don't be angry. তাড়াতাড়ি এখানে এসো। Come here quickly. এটা হালকাভাবে নাও। Take it easy.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। So that's all for today. Thank you for watching my video. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.